আজ আমার অনেক দিনের ইচ্ছা পূরণ হবে। গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি, খুব হ্যাপি আছি। তো এখন যাচ্ছি আমরা একটু মন্দিরে পুজো দিতে, আর পুচকুর জন্য একটু মানসিক করেছিলাম যে পুজো দেবো, আর সে কারণে এখন যাচ্ছি আমরা পুজো দিতে মন্দিরে। আর দেখো আমরা সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই আসছে। তোমাদের দাদাভাই কিন্তু ট্রেনে অলরেডি উঠে গিয়ে হয়তো এখন ঘাট পার হচ্ছে কিংবা অটোতে আছে। তো এলে আমরা নবদ্বীপ ধাম যাব। পুরো ব্লগটা আজকে দেখবে, সবারই ভালো লাগবে। আর নবদ্বীপ ধাম যদি না ঘুরি ভালোই লাগবে না, এর জন্য আমরা সকলে মিলে কিন্তু নবদ্বীপ ধাম বেরোতে যাব, মানে বেড়াতে যাবো আর কি। যাই হোক চলো এখন দেখো আমাদের কেমন লাগছে অবশ্যই বলো। এখানে দেখো এই যে কোয়েল একটু তাকা, আমার ধোঁয়াশা ধোঁয়াশা ক্যামেরায় ধোঁয়াশা ধোঁয়াশা মুখ উঠছে। আর হচ্ছে এই দেখো পিছনে বৌদি দাদা সবাই আছি, সবাই আমরা। আর অর্ধেকজন সব মন্দিরের, মানে এরকমই হয়, কেউ আগে পিছে এরকম ভাবে আমাদের চলে যাচ্ছে, সবাইকে একসাথে নিয়ে দেখাতে পারছি না। আর চলো আজকের ব্লগে তোমাদের কাছে আরও একটা জিনিস শেয়ার করবো, যেটা কালকের ব্লগে আমি শেয়ার করতে পারিনি। যাই হোক চলো দেখতে থাকো। এখন তাড়াতাড়ি করে মন্দিরে যাই, কারণ বদ্দি কিন্তু চলে গেছে অলরেডি। তো স্কিপ না করে দেখো। আর সবার প্রথমে একটা বলি, লাইক আর কমেন্ট করে যেও অবশ্যই।
A few moments later.
High বন্ধুরা, আজ আমার অনেক দিনের ইচ্ছা পূরণ হবে। আর সেটা হচ্ছে মানে ইচ্ছে পূরণ অলরেডি হাফ হয়েছে আর হাফ বাকি। আর কোন ইচ্ছে পূরণ সেটা তোমাদেরকে বলি। আজ মানে অনেক দিন ধরে আমি ভেবেছিলাম এখানে এসে মায়াপুরে এসে আমি গুড়ামানি দেবীদাসী মাতাজিকে কবে দেখবো কবে দেখবো, বহু দিনের প্রত্যাশা প্রত্যাশা ছিল আর কি। তো ফাইনালি আজকে আমার প্রভুজির সাথে দেখা হয়েছে, তাও বদ্দির জন্য। বদ্দি আমাকে দেখিয়েছে যে এরকম প্রভুজি এসছে। তো ফাইনালি আজকে দেখবো, আমাকে ডেট টাইম সবটাই দিয়ে দিল। চলো এই আনন্দটা তোমাদের কাছে শেয়ার করেছি। আমরা সবাই দেখো মন্দির থেকে যাচ্ছি এখন রুমের দিকে, আর আমরা এখন যাব নবদ্বীপে। আর তোমাদের দাদাভাই চলে আসছে, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকের ব্লগটা খুবই স্পেশাল, খুবই স্পেশাল। আনন্দ কত আমাদের সোনা দেখো পাঞ্জাবি পরেছে, দেখেছো? পাঞ্জাবি পরেছে পাপা। ইয়েস ইয়েস, তোর পাঞ্জাবি না, তুই দিয়েছিস পাঞ্জাবিটা, তোর কি করে হয়? হ্যাঁ মায়াপুরে পাঞ্জাবি। আর ওরা দেখ ফটো তুলছে। দেখো তোমাদের দাদা ভাই চলে এসেছে এখন। ছেলে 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 ভেতরে, এই যে দেখো ছেলের।
বাবা।
বাবা কি খুশি। দেখো বন্ধুরা তোমাদের দাদা ভাই এসেছে, আর বড় জামাইবাবু এসেছে। তোমাদের দাদা ভাইয়ের কোলে যাচ্ছে না, দেখো বড় জামাইবাবুর কোলেই রয়েছে। আর দিদি এখানে বিস্কুট সার্ভ করছে। দি পেটে না খিদে নেই জানিস তো, আনন্দে খিদে নেই।
এখন নবদ্বীপের উদ্দেশ্যে সবাই মিলে, আর শুধু আমাদের বড় জামাইবাবুর জানো তো যাওয়ার ইচ্ছে ছিল না, এমনি এমনি আর কি ঢং। তো সবাই মিলে এখন যাচ্ছি, বড় জামাইবাবু যাচ্ছে। চলো আজকের আনন্দগুলো তোমাদের কাছে শেয়ার করব। তো আরো বেশি ভালো লাগছে তোমাদের দাদা ভাই যেহেতু এসেছে। এই দেখো, ওরে বাবা আবার জামা পাল্টাছো, গরম লাগবে তো। বাবা এই যে। তো চলো এখন আমরা যাই, আবার গঙ্গার ঘাটে গিয়ে দেখা হচ্ছে। সবাই নবদ্বীপ যাচ্ছি, টোটো ধরে নিয়েছি। এখান থেকে আমরা এখন ঘাটে যাব, তারপর গঙ্গা এই সরি গঙ্গার ঘাট পার হব। দেখো সবাই বসেছি, ও কি মজা হচ্ছে গো। না না একদমই না, এই যে কর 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 কর। হেভি লাগছে, হেভি। বাবা দেখি বাবা। আমরা কচুরিটা খেয়ে নিলাম, পরে মনে হলো যে ভিডিওটা করতে পারলাম না। তো দেখো কচুরি খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের সবার। আর ওদিকে ছেলে অনেক কথা বলছে, ওই দেখো। প প প প প প। এখানে আমাদের টোটো ঠিক করা হচ্ছে নবদ্বীপে। তো এখানে তো মানে অনেকে অনেক রকম অ্যামাউন্ট চেয়ে বসে, আর সে কারণে আমরা কিন্তু অনেকটা এগিয়ে এসেছি এখানে। আর এগিয়ে এসে কিন্তু আমরা টোটো ঠিক করছি। এখানে বার্গেনিং করলে কিন্তু তোমরা একটু কম পাবেই। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন গুপ্ত বৃন্দাবনে আছি, আর এখানে কত হনুমান দেখতে পাচ্ছি। এখানে দুজন, আর ছোটটা আমাকে ধাওয়া করছিল দু তিনবার করে। আর ওদিকে দেখো আরো আছে, ওদিকে ওই যে আরো আছে। এই মা বাইরে চলে গেছে। তোমাদের দাদাভাই ফল কিনে দিয়েছে। চলো এই দেখো, এই দেখো যাচ্ছে, তোমাদের দাদাভাই ফল নিয়ে এসছে। তোমাদের দাদাভাই কুল এনে দিয়েছে, আর খুব কাছে থেকে কিন্তু ভিডিও করছি দেখো। আর পুচকুটাকে দেখো কি ভাল লাগছে। ও বাবা, ও বাবা, আরো চাইছে, আরো চাইছে, আমার পিছনে এসে দেখো সবাইকেই কুল দিয়েছে, সবাই কুল খাচ্ছে। এই দেখো এটা হচ্ছে আমার দিদি মানসিক করছে, আর সবাই দেখো কত ভিড় আমরা দেখেছো।
A few moments later.
আমরা এখন খেতে যাচ্ছি, দুপুরের লাঞ্চ করতে যাচ্ছি। আর আমরা কিন্তু কুপন কাটিনি, এবার খাবো হচ্ছে বাইরে হয়তো। তো এখানে দেখো প্রচুর ভিড় রয়েছে, মানে স্যাটারডেতে খুবই ভিড়ই হয়, কারণ আমরা কিন্তু এর আগে তোমাদের মানে ভিডিওতে বলেছিলাম শুক্রবার এসেছি, শুক্রবার নয়, আমরা শনিবারই এসেছিলাম। আর শনিবারই, প্রত্যেক শনিবারই এরকম ভিড় হয় জানো তো। তো এই শনিবারও কালকে পুরো ফাঁকা ছিল, তোমাদেরকে দেখিয়েছি, আজকে কিন্তু ভীষণ ভিড় হয়েছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আর আগে এসেই কিন্তু পুচকুকে স্নান করিয়ে খাইয়ে নিয়েছি, কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু আমরা রেডি হয়ে এখন আবার যাচ্ছি হচ্ছে খেতে। আর সব মানে পেটে সবারই একটু টান আছে আর কি, বুঝতেই তো পারছো সকাল থেকে না খেয়ে রয়েছি।
এই সরি কচুরি তো অবশ্যই খেয়েছি, মানে টিফিনটাও করেছি, একটু কচুরি খেয়েছি। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করবো আমরা বাইরে গিয়ে। দেখো আজকের প্রস্তুতি চলছে, আজকে তো আরতি পুজো হবে এখানে শনিবার, তো তার জন্য দেখো প্রস্তুতি চলছে।
A few moments later.
Hello বন্ধুরা, দেখো পুচকুকে ঘুম থেকে তুলে নিয়ে দৌড়, একটুখানি দেখলাম উঠে গেছিল, মানে ঘুমিয়েছিল, একটুখানি চোখ পিটিপিটি করছিল, উঠিয়ে দিয়ে আমরা চলে এলাম। আর আজকে যেটা মেন সেটা হচ্ছে আরতি আছে, যে সন্ধ্যা আরতি, যেটা শনিবার বেরোয় আর কি হাতি নিয়ে। তো এখন তো হাতি নেই, এখন হচ্ছে গো দেবতাকে নিয়েই বেরানো হয়। আর এখানে বেরালো আর আমরা দেখতে পেলাম, সেটা খুব ভালো লাগলো বেশ, মানে দিনের বেলা দেখে নিলাম আর কি। যাই হোক, আর দেখতে পাচ্ছ পুচকে এখন কিন্তু হাই দিচ্ছে। সবাই এক এক জায়গায় যে যার মতন রয়েছে, এখন সব এক জায়গায় হব, তার জন্য ডাকাডাকি করছি। তো আসুক ওরা, এখন তোমাদের দাদা ভাইও গেছে।
ওরা ওদের সাথেই গেছে জানিস, পিছন পিছন।
দেখো মোজাও পরায়নি, সব কীর্তন শুনছে, হাওয়াও দিচ্ছে রে, তাড়াতাড়ি করে যেতে হবে। চলো চলো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
তাকাও। তো আজ কিন্তু সন্ধ্যা আরতি দেখে টেকে আমরা সবাই হচ্ছে একটু বাইরে খাওয়া দাওয়া করলাম, একটু একটু তোমাদেরকে দেখালাম।
এই ব্যাগটা ওই ব্যাগটার উপরে রাখ না,
যাই হোক, বৃষ্টি পড়ছিল এখানে হালকা হালকা, তাই ভিডিওটা পুরোটা তোমাদের দেখাতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি আর কি। তারপরে এখানে খাওয়া দাওয়া করছিলাম, আমার ফোনটা বাইরে চার্জ হচ্ছিল, ওর জন্য আবারও ভিডিও করতে পারিনি।
এই দুটো রেখে দে।
খুব আফসোস করছিলাম যে সবাই মিলে একসাথে খাচ্ছিলাম বেশ এই চৌকির মধ্যে বসে, ভাল লাগছিল, সেটাই তোমাদেরকে দেখাতে পারলাম না।
এই চৌকি কোথায়? আয়।
যাই হোক, এখন তো রাত হয়ে গেছে, সবার হচ্ছে তো যাই হোক সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন তোমাদের দাদাভাই বিছানা করছে আর এই যে ঝাড় দিচ্ছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। চলো টাটা।